আর্যর স্মৃতি ফেরাতে আর্যর হাত ধরে অপর্ণা কোথায় নিয়ে যাচ্ছে পুরোটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের আগামী পর্বে আমরা দেখতে পাবো অপর্ণা আস্তে আস্তে খুব ধীর গতিতে আর্যর রুমে প্রবেশ করে। ঢুকে দেখে আর্য সেই বিধ্বস্ত অবস্থাতেই যেমন বসেছিল তেমনই বসে আছে। তখন অপর্ণা আস্তে আস্তে আর্যর কাছে গিয়ে বলে, আর্য স্যার, আপনার মনে আছে আমরা দুজনে একসাথে কত ভালো সময় কাটিয়েছি, কত ভালো মুহূর্ত কাটিয়েছি, আমরা দুজনে একসাথে কত ভালো জায়গায় ঘুরেছি, কত কিছু খেয়েছি, আপনি আমায় কত সারপ্রাইজ দিয়েছেন, সেসব মনে আছে আপনার? থাক, আপনাকে জোর করে কিছু মনে করতে হবে না, আমি আপনাকে একটা জায়গায় নিয়ে যেতে চাই, আপনি যাবেন আর্য স্যার আমার সাথে? এই বলে অপর্ণা আর্যর দিকে হাতটা বাড়িয়ে দেয়। আর্য তখন অদ্ভুতভাবে তাকিয়ে থাকে অপর্ণার দিকে যে অপর্ণা কী বলছে এসব কথা। অপর্ণা কিছু কিছুটা দোনমনো করছিল, সে ভাবছিল হয়তো তার আর্য স্যার রাজি হবে না তার সাথে যেতে। অপর্ণাকে অবাক করে দিয়ে আর্য স্যার যখন তার হাত ধরে উঠে দাঁড়ায়, অপর্ণা তো পুরো অবাক হয়ে যায়। অপর্ণার মুখে এক রাশ হাসি ফুটে ওঠে। কোথায় নিয়ে যাবে অপর্ণা তার আর্য স্যারকে? তাদের যে যেখানে প্রথম দেখা হয়েছিল সেখানে। তোমাদের কি মনে হচ্ছে? এরকমই কিছু মনে হচ্ছে? কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। পরবর্তী আপডেট নিয়ে তাড়াতাড়ি আসছি, সঙ্গে থেকো, সাথে থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ধন্যবাদ।